Bento Combo Cake ডেকোরেশনটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই কেকটি ছিল একটি কাস্টমাইজ কেক। এই কেকটি ছিল ব্ল্যাক ফরেস্ট কেক। তার জন্য কেকের প্রতিটি লেয়ারই আমি ক্রিমের ওপরে এরকম চেরি ফিলিং দিয়ে দিলাম। ছোট যে কাপ কেকগুলো আছে সেগুলোতে আমি হোল করে তার মধ্যেও চেরি ফিলিং দিয়েছিলাম। এতে করে কেকের টেস্টটা অনেক বেশি ভালো লাগে। যারা এই কেকটা খেয়েছিলেন এবং রিভিউ দিয়েছিলেন তারা বলেছিলেন আলহামদুলিল্লাহ কেকটা অনেক বেশি মজা ছিল। যখন আমি এই কেকটা তৈরি করি, আমি দুই ধরনের কেক এখানে তৈরি করি। বড় যে বেন্থো কেকটা আছে তার জন্য আমি ব্ল্যাক ফরেস্ট কেকটা তৈরি করেছিলাম, আর ছোট যে কাপ কেকগুলো আছে সেটা আমি কাপ কেকের রেসিপিতে করেছিলাম। আমার কাছে মনে হয় এভাবে কাপ কেক করে ডেকোরেশন করলে বেশি মজা হয়। প্রথমেই আমি কেকটাকে ক্রাম কোট করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম ত্রিশ মিনিটের জন্য। এই গরমের মধ্যে আপনারাও চেষ্টা করবেন ক্রাম কোট করে নর্মাল ফ্রিজে রেখে দিতে। সাধারণত আমি কোনো কেকেই ক্রাম কোট করি না, কিন্তু এই গরমের কারণে আমি এই ক্রাম কোটটা করে থাকি। হোয়াইট ক্রিমের সাথে আমি খুবই সামান্য পরিমাণ ব্রাউন কালার মিশিয়ে এই কালারটি তৈরি করে নিয়েছিলাম। এখানে যে লেখাটা দেখছেন আমি ফন্ডেন্টের উপর করেছিলাম। আমি এখানে স্ট্যাম্প দিয়ে এই লেখাটা লিখেছিলাম। আমার অনেক ইচ্ছে ছিল যে কীভাবে এই স্ট্যাম্প দিয়ে আমি এই লেখাটা করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য, কিন্তু সময় স্বল্পতার কারণে আমি সেটা করতে পারিনি। কোনো একটা ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে দেখাবো কিভাবে আমি এই লেখাটা করেছিলাম। এই কেকটা ডেকোরেশনের জন্য আমি এখানে ওয়ান এম নজেল এবং ওয়ান নাইনটি ফাইভ নজেল ব্যবহার করেছি। যারা আমার মতো এভাবে কাপ কেক আপনারা ডেলিভারি করবেন তাদের জন্য আমি একটা টিপস বলে দিচ্ছি। যখন আপনারা এ ধরনের বক্স কিনবেন তখন যে হোল করার যে পেপারটা আছে সেই পেপারের নিচটুকু একটু কেটে দিবেন, অর্থাৎ হাইটটা একটু ছোট করে দিবেন। এতে করে যখন আপনি কেকগুলো বসাবেন তখন এই ক্রিমগুলো আর কেকের যে বক্সের উপরের পার্টটা আছে তাতে লেগে যাবে না, সুন্দরভাবে এভাবে বসে থাকবে। এবার কাপ কেকগুলোর উপর আমি কিছু স্প্রিঙ্কলস দিয়ে দিলাম। আপনাদের সাথে কথা বলতে বলতে কেকের ডেকোরেশনটা প্রায় শেষ করে ফেলেছি। কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই আমার এই পেজটাকে ফলো করবেন, লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।